আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে নিয়ে এভাবে আগের যুগের উম্মতদের কথা, নবীদের উম্মতদের কথা তিনার ওই সাহাবীদের সামনে বর্ণনা করতেছেন। বর্ণনা করতে গিয়ে এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, কোনো এক ব্যক্তি এক হাজার বছর পর্যন্ত জিহাদের ময়দানে তার জীবনটা কাটাইছেন। সাহাবীর এই কথা শুনবার পরে হতবাক হয়ে গেলেন, মনটা একটু ছোট হয়ে গেল, মলিন হয়ে গেল, দুর্বল হয়ে গেল। সাহাবীরা মনে মনে ভাবতেছেন এবং বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা কি এত সময় এত হায়াত পাবনি? আগের যুগের নবীর উম্মতেরা তো আটশো বছর, নয়শো বছর, এক হাজার বছর পর্যন্ত হায়াত পেয়েছে, তারা বেশি বেশি আমল করেছে। আমরা তো ইয়া রাসূলুল্লাহ অল্প ক বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, আমরা তো এই অল্পটুকু সময় হায়াত পাবো, তাহলে তাদের সমতুল্য কেমনে আমরা আমল করব? তারা তো হাসরের ময়দানে আমাদের চাইতে অনেক আমল নিয়ে তারা দাঁড়াইব, আর আমরা এই অল্প কয়েক বছরের মধ্যে সামান্য আমল করব, আমাদের কি অবস্থা হবে? সব সাহাবীরা মন খারাপ করে ফেললেন। আল্লাহর পয়গাম্বর তিনি মনটা নরম করে ফেললেন। তিনি এবার আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়ে বলতেছে, ওগো আসমান জমিনের মালিক আমার আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমার উম্মতদের তো হায়াত পেবে পাইবে ষাট বছর বা সত্তর বছর, সামনে গড়ে যাইলে অল্প কিছু সংখ্যক লোক আশি বা নব্বই বছর বাঁচতে পারে। এই অল্প সময়ের মধ্যে কি আমল করব? আগের যুগের নবীর উম্মতেরা তো অনেক সময় পেয়েছে, তারা অনেক আমল করেছে, অনেক সওয়াব অর্জন করেছে, কিন্তু আমার উম্মতেরা, তুমি না বলছিলে কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, মানুষদের মধ্যে সব চাইতে এই আদম সন্তানকে, এই উম্মতদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বর মর্যাদা চেহারার মধ্যে আল্লাহ তুমি বসাইছ, তাহলে আমার এই উম্মতেরা এই অল্প সময়ের মধ্যে কিভাবে তারা আমল করবে? আল্লাহ তাবারাক তাআলা রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি মন ঘাবড়াবেন না, মনটা মলিন করবে না, চিন্তিত হবেন না। আমি আল্লাহ তাবারাক তাআলা আজ থেকে একটা সূরা নাজিল করতেছি, যেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কদর। আল্লাহ তাআলা বলেন খায়রুম মিন আলফি শাহর। এই সূরার মধ্যে আল্লাহ বলতেছেন, আপনার কোন উম্মত যদি আমি আল্লাহ তাবারাক তাআলা শবে কদর নামক একটা রাত্র নাজিল করেছি, এই রাত্রির মধ্যে আপনার কোন উম্মত যদি আমি আল্লাহ তাআলার ইবাদত করে গো, তাহলে ওই তারা যে হাজার মাস ইবাদত করেছে সে হাজার মাসের চাইতে আপনার এই উম্মতদের জন্য এই একটা রাতের তার চাইতে বেশি সওয়াব অর্জন করতে পারবে।
এ সাইডে একজনও সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ আপনারা বলেন, জোরে বলেন। এটা কোনটা? এই সাইডে যা বলছিল ঠিক আছে এরা, ঠিক এই সাইডে যা একজনও বলেন।